আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শুক্রবার ২৩শে ফেব্রুয়ারি ২০২৪ ইংরেজি, ১০ই ফাল্গুন ১৪৩০ বাংলা, ১২ই শাবান ১৪৪৫ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৫টা বেজে ৫ মিনিটে। আজকে ফজরের রক্ত শুরু হয়েছে ৫টা ১০ মিনিটে এবং ফজরের রক্ত আজকে শেষ হয়েছে ৬টা ২৫ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হয়েছে হবে ১২টা ১৩ মিনিটে এবং শেষ হবে ৪টা ২০ মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে ৪টা ২১ মিনিটে এবং আসরের রক্ত আজকে শেষ হবে ৫টা ৫৭ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে ৬টা ১ মিনিটে, মাগরিবের রক্ত আজকে শেষ হবে ৭টা ১২ মিনিটে। এশার রক্ত শুরু হবে ৭টা ১৩ মিনিটে এবং শেষ হবে ৫টা ৫ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ৫টা ৫৯ মিনিটে আর আজকে সূর্যোদয় হয়েছে ৬টা ২৫ মিনিটে। এগুলো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এ, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন এবং যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।